শ্রীমঙ্গল বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি শহর। এটি মূলত চায়ের রাজধানী নামে পরিচিত, কারণ এখানে অসংখ্য চা বাগান রয়েছে। শ্রীমঙ্গলে দেশের সবচেয়ে বড় চা বাগানগুলো অবস্থিত এবং এখানে সাত রঙের চা বিশেষ আকর্ষণ হিসেবে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। চা বাগানের পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক ও পর্যটন স্থান রয়েছে, যা শ্রীমঙ্গলকে একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। আমাদের এবারের পরিকল্পনা ছিল একেবারে রিল্যাক্সিং একটি কাপল ট্যুর দেয়া, যেটি শুরু হয়েছিল ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এবারের ট্যুরে আমরা ছিলাম টোটাল 4টি কাপল, সঙ্গে ছিল আমাদের সবার আদরের ছোট্ট আয়ান। ঘড়িতে সময় যখন 6টা বেজে 30 মিনিট, তখন পারাবত এক্সপ্রেস ট্রেনে চেপে শুরু হয় আমাদের যাত্রা। চা বাগানের আঁকাবাঁকা সবুজ রেলপথ পেরিয়ে আমরা শ্রীমঙ্গলের দিকে এগিয়ে যেতে থাকি, সাথে উপভোগ করতে থাকি আশেপাশের মনোমুগ্ধকর পরিবেশ। প্রায় 6 ঘন্টার ট্রেন ভ্রমণ শেষে দুপুর 12টার দিকে আমরা পৌঁছে যাই শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে আমাদের আগে থেকেই ঠিক করে রাখা চাঁদের গাড়িতে চেপে আমাদের যাত্রা শুরু হয়। আমাদের প্রথম গন্তব্য গ্র্যান্ড সুলতান হোটেলের ঠিক বিপরীত পাশে অবস্থিত রাজু রেস্টুরেন্ট। সেখানেই আমরা দুপুরের খাবার সেরে নিব। দুপুরের খাবার শেষ করে আমরা রওনা হই আমাদের মূল গন্তব্য অরণ্য নিবাস ইকো রিসোর্টের উদ্দেশ্যে। এখানেই আজকে আমরা রাত্রি যাপন করব। ভানুগাছ রোডের দুই পাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যেতে থাকি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে।
প্রায় 30 মিনিটের ছোট্ট ভ্রমণ শেষে আমরা পৌঁছে যাই সবুজে ঘেরা অরণ্য নিবাস ইকো রিসোর্টে। রিসোর্টে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে একটি পার্কিং এরিয়া। এই রিসোর্টটি অবস্থিত একটি টিলার উপরে। সামনে কিছুটা পথ হেঁটে এগোলেই দেখা যাবে তাদের নিজস্ব রেস্টুরেন্ট এরিয়া। এই রিসোর্টটিতে টোটাল 2টি রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের পাশে রয়েছে একটি ছোট্ট আড্ডার জায়গা, যেখানে বসে প্রাকৃতিক পরিবেশে চা, কফি কিংবা গল্প করা যাবে অনায়াসে। আর একটু সামনে এগোলেই চোখে পড়বে ছোট্ট শিশুদের জন্য একটি পার্ক, যেখানে দোলনা, স্লাইড সহ মজার কিছু খেলার ব্যবস্থা রয়েছে। আমাদের ছোট্ট আয়ান এই পার্কটি ভীষণ উপভোগ করেছে। পার্কের পাশেই রিসিপশন এরিয়া। রিসিপশন থেকে যাবতীয় আনুষ্ঠানিকতা শেষ করে আমরা রওনা দিই আমাদের রুমের উদ্দেশ্যে। আমরা বুক করেছিলাম 4টি হবিট হাউস। হবিট রুমগুলো সাইজে ছোট হলেও বেশ সুন্দর এবং আরামদায়ক ছিল। কিছুক্ষণ বিশ্রামের পরে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি সুইমিং পুলের উদ্দেশ্যে। রিসোর্টের ঠিক মাঝামাঝি স্থানে অবস্থিত এই পুলটি ছিল অনেকটা খোলামেলা আর প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আমরা সেখানে বেশ কিছুটা সময় কাটাই।
পরন্ত বিকেলে আমরা আবার বেরিয়ে পড়ি রিসোর্ট ঘুরে দেখতে। আমাদের রুম থেকে কিছু দূর সামনে এগোলেই চোখে পড়বে রিসোর্টের দ্বিতীয় রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের পাশেই রয়েছে চারটি লাক্সারি কটেজ। লাক্সারি কটেজগুলোর ঠিক বিপরীত পাশেই রয়েছে সুন্দর বসার ব্যবস্থা এবং বেশ কয়েকটি হ্যামক। লাক্সারি কটেজের রুমগুলো বেশ বড় এবং এর বারান্দা থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই রিসোর্টে রয়েছে সুন্দর পাঁচটি পড হাউস। একটি পড হাউসে দুইজন করে থাকা যায়। এটি মেইনলি ব্যাচেলরদের জন্য পারফেক্ট, যারা বাজেট ট্যুর দিতে চায়। পড হাউসের ঠিক সামনের দিকেই রয়েছে বিস্তৃত আনারস বাগান। এর পাশেই রয়েছে আরও বেশ কিছু রুম, যেগুলোকে তারা টাওয়ার রুম বলে থাকে। উঁচু জায়গায় তৈরি হওয়ায় এখান থেকে রিসোর্টের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই রিসোর্টে একটি মাত্র ফ্যামিলি ভিলা রয়েছে, যেটি দেখতে অনেকটা শামুক আকৃতির। এখানে দুইটি রুম রয়েছে, যে দুইটি রুমে অনায়াসে 8 থেকে 10 জন মানুষ থাকা যায়। এই রিসোর্টের টিলার নিচের দিকে রয়েছে ছোট্ট একটা লেক। লেকের ঠিক উপরেই রয়েছে সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আমরাও অনেক ছবি তুলেছি। লেকটির পাশেই রয়েছে ছোট্ট একটা খেলার মাঠ।
বিকেলের পুরোটা সময় আমরা রিসোর্টে ঘুরে এবং ছবি তুলেই কাটিয়ে দিয়েছি। সন্ধ্যায় আমাদের রুমের সামনে সবাই মিলে বসে শুরু হয় আড্ডা, হালকা নাস্তা, মৃদু বাতাস আর পাহাড়ি পরিবেশ, সব মিলিয়ে এক প্রশান্তিময় মুহূর্ত কাটাই আমরা। রাতে রিসোর্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে বারবিকিউ ডিনারের আয়োজন করা হয়। আমরা সবাই একসাথে বারবিকিউ ডিনার অনেক এনজয় করি। রাতের খাবারের পর ছেলেকে নিয়ে হ্যামকে শুয়ে উপভোগ করি চাঁদের আলোয় ভেজা জ্যোৎস্না রাত এবং চারপাশে ঝিঝি পোকার ডাক। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রিসোর্ট থেকে দেওয়া কমপ্লিমেন্টারি নাস্তা সেরে ফেলি আমরা। এরপর নিজেদের মতো কিছুটা সময় রিসোর্টেই কাটিয়ে দিই। ঠিক 11টার দিকে আমরা রিসোর্ট থেকে চেক আউট করি। এরপর রওনা হই আমাদের পরবর্তী গন্তব্য লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটি বনভূমি, যেখানে প্রকৃতি যেন নিজের হাতেই সাজিয়ে রেখেছে সবকিছু। আমরা মূল গেট থেকে টিকিট কেটে প্রবেশ করি এই সবুজে ঘেরা জঙ্গলে। চারপাশে শুধুই গাছ আর পাখির ডাকাডাকি।
এরপর আমরা হেঁটে চলি সেই বিখ্যাত রেল লাইনের দিকে, যেখানে বিভিন্ন চলচ্চিত্র নাটকের শুটিং হয়েছে এবং এই রেল লাইনটি বিভিন্ন ডকুমেন্টারিতেও ব্যবহৃত হয়েছে। যদিও আমরা যাবার পরে ট্রেনের দেখা পাই নাই, তবে জায়গাটির পরিবেশ এমনই যে ট্রেন না দেখেও মুগ্ধ হয়ে যেতে হয়। প্রায় 2 ঘন্টা ধরে লাউয়াছড়ার বনে ঘুরে বেরিয়েছি আমরা। অনেক ছবি তুলেছি, গাছের ছায়ায় হেঁটেছি আর প্রকৃতিকে একদম কাছ থেকে অনুভব করেছি। লাউয়াছড়া বন থেকে বের হয়ে আমরা রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য নূরজাহান চা বাগান। চা বাগানে এসে আমরা খুব কাছে থেকে উপভোগ করি চা বাগানের প্রকৃত সৌন্দর্য। কিছুটা সময় চা বাগানে কাটিয়ে আমরা রওনা দিই দুপুরের খাবারের উদ্দেশ্যে। দুপুরের খাবার শেষ করে আমরা রওনা হই নীলকণ্ঠ কেবিনেটে সাত রঙের চা খাবার উদ্দেশ্যে। নীলকণ্ঠ কেবিনেটে এসে আমরা সাত রঙের চা অর্ডার করি এবং অপেক্ষার সময়টা আমরা আশেপাশের মণিপুরি দোকানগুলো ঘুরে কাটিয়ে দিই। দোকান থেকে আমরা স্থানীয় কিছু হস্তশিল্পের জিনিসপত্রও কিনে ফেলি। টি কেবিন থেকে বেরিয়ে আমরা রওনা দেই আমাদের এই ট্যুরের শেষ গন্তব্য চা কন্যা দেখার উদ্দেশ্যে। এটি সাতগাঁও চা বাগানে অবস্থিত। টি কেবিন থেকে চা কন্যা যেতে সময় লাগবে আনুমানিক 30 মিনিটের মতো। আমাদের যাত্রা শুরু হবার কিছু পরেই শুরু হয় ঝুম বৃষ্টি।
আমরা বৃষ্টির মাঝেই চাঁদের গাড়িতে করে ধীর গতিতে এগিয়ে যেতে থাকি চা কন্যার উদ্দেশ্যে। বৃষ্টির শব্দ, চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সময়টাকে একেবারে উপভোগ্য করে তুলেছিল। বৃষ্টি ভেজে চা কন্যা ও আশেপাশের চা বাগানের পাশে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার রওনা দেই শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে সন্ধ্যা 6টায় পারাবত এক্সপ্রেস ট্রেনে চেপে আমরা যাত্রা শুরু করি ঢাকার উদ্দেশ্যে। প্রায় 5 ঘন্টা জার্নি শেষে আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। 2 দিন সুন্দর কিছু মুহূর্ত অতিবাহিত করে আবারও ফিরে আসি এই ইট পাথরের নগরীতে। আমাদের ভ্রমণ গল্প আজ এ পর্যন্তই। ভিডিও ডেসক্রিপশনে আমি রিসোর্টের বুকিং নাম্বার, চাঁদের গাড়ি বুকিংয়ের নাম্বার সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশনগুলো অ্যাড করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।